রাঙ্গামাটিতে পৌরসভার উদ্যোগে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে দরিদ্র শ্রেণীর নারীকে সবজি ও ফুল চাষ বিষয়ক দুই দিন ব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাইফুর রহমান সাব্বিরের রিপোর্টে বিস্তারিত।
আইইউজিআইপি প্রকল্পের নির্দেশনায় রাঙ্গামাটি পৌরসভার রাজস্ব বাজেটের একটি অংশ জিইএসআইএপি এর আওতায় বিশ জন দরিদ্র শ্রেণীর নারীকে তাদের অর্থনৈতিক সক্ষমতার জন্য আজ সকাল নয় ঘটিকায় রাঙ্গামাটি পৌরসভার সম্মেলন কক্ষে সবজি ও ফুল চাষ বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি পৌরসভার সম্মানিত প্রশাসক নাসরিন সুলতানা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, রাঙ্গামাটি পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল হক। আরও উপস্থিত ছিলেন রাঙ্গামাটি পৌরসভার হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ ফারুক আহমেদ, শহর পরিকল্পনাবিদ সুবর্ণ চাকমা, সমাজ উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল হাসান। সবজি ও ফুল চাষ বিষয়ক প্রশিক্ষণে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর জেলা প্রশিক্ষণ কর্মকর্তা আপরু মার্মা ও বালুখালী হর্টিকালচার সেন্টার এর উদ্যানতত্ত্ববিদ মোহাম্মদ শফিক আল সারাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি রাঙ্গামাটি পৌরসভার প্রশাসক নাসরিন সুলতানা বলেন, সবাই বাসার মধ্যে কোনো না কোনো কিছু চাষ করে থাকেন, কিন্তু এই প্রশিক্ষণের মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন মৌসুমে কি চাষ করতে হবে এবং এই প্রশিক্ষণ নিয়ে আপনারা সঠিক নিয়মে চাষ করে আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে পারবেন। পরিশেষে তিনি সবার সফলতা কামনা করে বলেন, আজকের এই প্রশিক্ষণ নিয়ে বিশ জন নারী থেকে অন্তত তিন থেকে পাঁচজন নারী সবজি অথবা ফুল চাষে ভালো একটি অবস্থানে দেখতে পাবেন, এই আশা ব্যক্ত করে তিনি অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন।
সবজি উৎপাদনের গুরুত্ব সেশন হবে, মৌসুম ভিত্তিক ফুল চাষের একটি সাবজেক্ট, প্রতিরোধ সহ সকল বিষয় কমপ্লিট একটা প্যাকেজ এখানে তারা আপনাদের জন্য রেডি করেছেন। আমরা এখানে যারা আছি তারা সবাই তাদের বাসার আশপাশে যে পতিত জায়গা আছে অথবা অল্প একটু জায়গা আছে সেখানে আমরা কিছু না কিছু সবসময় নিজের আগ্রহে চাষ করে থাকি, তাই না? আপনারাও করেছেন, আপনাদের সাথে প্রথম যখন কথা বলেছিলাম। এখন যেটা হবে, আপনাদের সবারই কিছু না কিছু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার জায়গা থেকে আপনারা চাষাবাদ করেছেন, কিন্তু এখন আপনারা শিখবেন কিভাবে আসলে সাইন্টিফিক হয়েছে এবং সুন্দরভাবে কখন কোন সবজি অথবা ফুল সেটা চাষাবাদ করা যায়, সেটা সর্বোচ্চ ভালো ফলনের জন্য কি কি করতে হয়, আর সবকিছু কিন্তু আমাদের প্রশিক্ষকরা আপনাদেরকে শিখিয়ে দিবেন এখানে। তো আমি আশা করব আপনাদের দুই দিন ব্যাপী যে প্রশিক্ষণ, সেখানে আপনারা আপনাদের যা যা গ্যাপ আছে অথবা যা যা জানা থাকলে যে প্রশ্ন মনে উদয় হবে, অন্য সময়ও মনে আসছিল আপনারা কোনো প্রশ্নের উত্তর পাচ্ছিলেন না, সব প্রশ্ন কিন্তু ওনাদের কাছে করবেন। প্রশিক্ষণটা যাতে ইন্টারেক্টিভ, যে পরিবারের সদস্যরা আছে তারা উপকৃত হবে। নিরাপদ সবজি চাষ অথবা ফুল চাষের মাধ্যমে আপনারা পারিবারিক পুষ্টি চাহিদা যেমন পূরণ করতে পারবেন, তেমনি ভাবে আর্থিকভাবেও সচ্ছলতা অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আমাদের আহ সেটার সফলতা কামনা করি এবং আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা যারা এখানে।